হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো বলো? এটা হচ্ছে বোলপুর দুর্গাপুর মা সারদা, বোলপুর দুর্গাপুর। পেছনের লোক দেখে নিলে। এটা কৃষ্ণনগর বর্ধমান আসানসোল বরাকর সুইটি প্রিয়াংশু বেনাচিতি নবদ্বীপ কৃষ্ণনগর দীঘা কান্দি আসানসোল, দীঘা কান্দি আসানসোল ভেতরটা, পুরুলিয়া ঝাড়গ্রাম, ধুবুলিয়া বর্ধমান কলকাতা, চিত্তরঞ্জন বর্ধমান, কৃষ্ণনগর বর্ধমান বরাকর, বরাকর বর্ধমান কৃষ্ণনগর, বরাকর কাটোয়া, বরাকর কাটোয়া, কাটোয়া বর্ধমান, মায়াপুর কৃষ্ণনগর, কালনা কৃষ্ণনগর, বর্ধমান বেলডাঙ্গা, বর্ধমান কৃষ্ণনগর করিমপুর, বেনাচিতি নবদ্বীপ কৃষ্ণনগর শান্তিপুর, দীঘা আসানসোল, কলকাতা বিষ্ণুপুর, আসানসোল বর্ধমান কৃষ্ণনগর, বর্ধমান বাস স্ট্যান্ড, এটা বাস স্ট্যান্ডের ছবি। বর্ধমান জঙ্গিপুর মালদা বালুরঘাট, মেমারি কাটোয়া বোলপুর, বর্ধমান আরামবাগ, করিমপুর বর্ধমান, করিমপুর বর্ধমান, সাইডের লোক, বিনা কাটোয়া রানাঘাট, ছাদনি পারুলিয়া নবদ্বীপ কৃষ্ণনগর। এটা ভলভো, খুবই সুন্দর লাগলো দেখতে, ছবিটা হেভি। করিমপুর বর্ধমান সুপার। এটা গ্যারেজের কাজ চলছে, এটা অনেক দিনেরই। কৃষ্ণনগর বেনাচিতি বর্ধমান লোকনাথ, লোকনাথ এটাও কৃষ্ণনগর বেনাচিতি বর্ধমান লোকনাথ, কৃষ্ণনগর বেনাচিতি, বনগাঁ বর্ধমান, এটি আরামবাগ বর্ধমান, আরামবাগ বর্ধমান সেহারাবাজার, কৃষ্ণনগর কাটোয়া বোলপুর সিউড়ি, বর্ধমান সেহারাবাজার বহরমপুর আরামবাগ, কৃষ্ণনগর বেনাচিতি, হলদিয়া তারকেশ্বর, হলদিয়া তারকেশ্বর সামনের লোকটা, দাদাভাই রামপুরহাট বর্ধমান, দাদাভাই সিউড়ি, মাইরচাঁদ, মাইরচাঁদ পেছনের লোক সামনের লোক, শিকারপুর।